আমার এই মন কেড়েছে, মন কেড়েছে, মন জ্বলেছে, বউটা যে শয়তান, রাখবো না এ প্রাণে চলে যাচ্ছে মান সমান, রাখবো না এ প্রাণে চলে যাচ্ছে মান সমান। আমার এই মন কেড়েছে, মন কেড়েছে, মন জ্বলেছে, বউটা যে শয়তান, আমি রাখবো না এ প্রাণে চলে যাচ্ছে মান সমান, রাখবো না এ প্রাণে চলে যাচ্ছে মান সমান, রাখবো না এ প্রাণে চলে যাচ্ছে। আমার বাবার এই পথে যেতে দেখেছো? বাবার জন্য পাড়াতে বেরোনো যাচ্ছে না। তোমরা কি ভাবছো হাতে মুকুর কেন? দুটো প্রাণী মারবো। যদি বলে কে কে, বয় বাবা বয় বউ। বাবার জন্য পাড়ায় বেরোনো যাচ্ছে না। বর্দার কাছে বিচার দিয়েছি, বর্দা বিচার করলে তো ভালো, বর্দা এখানে থাকবে না, আমি কলকাতা চলে যাব।
তোমরা কি ভাবছো আমি কাস্তে নিয়ে ঘুরছি ধান কাটার জন্য? না না, এই কাস্তে দিয়ে যদি নাক কান কাটা হয়, যদি মনে করো কার কার বয় বউ বয় বাবার, হ্যাঁ দুটো মানুষের তাহলে পাড়ায় মুখ দেখানো যাচ্ছে না।
দাদা
কি ব্যাপার ভাই, হাতে মুকুট নিয়ে ঘুরছিস কেন?
ও একজনা মারা হবে।
এ কার মারবি?
কার মারবো?
হ্যাঁ, এ কি মানুষ, এ কি মানুষ রে।
সেটা বাবার। কান ছাড়।
এই ছোটবেলা থেকে বাবা কলপিটে করে মানুষ করেছে, আর বাবা মারার জন্য মুকুট নিয়ে ঘুরছিস?
বাবা মানুষ করেছে, বাবার জন্য পাড়াতে বেরোনো যাচ্ছে না।
হ্যাঁ, কেন কি হয়েছে কি?
সেটা পরে বলো, কাজটা নিয়েছিস কেন?
এ ভাই একজনের নাক কান কাটে বলে ঘুরছি।
সেটা কার?
এ বাবার,
কে কার কান ধরবে এবার বল।
দেখ আমি কিন্তু তোর দাদা হই, ঠিক আছে? এ বাবার এত নজর খারাপ কেন রে?
বর্দা, এই বাবা কি করেছে রে?
বাবার দেখা হলে বাবার কাছে সব বলবো।
কি বলি শোন, বাবা তুই মিলে যে মেয়েটা দেখাশোনা করে নিয়ে এসিস, আমার তোকে তিন বছর বড়।
হ্যাঁ, বড়টা কি হয়েছে? বউটা কি দেখতে খারাপ? পাকা আমের মতন বৌমা। আমাদের ভানা গুটো ব্যবসা আছে বলে ওই জন্য লম্বা চৌড়ো মেয়েদেরকে বিয়ে দেওয়া হয়েছে।
দেখ দা, তোর বউ মশাই বাড়িতে অশান্তি হচ্ছে।
তা ওখান করছি কেন?
দেখ বাবা কোথায় বল।
বাবা মনে হচ্ছে বাগানে গেছে।
বাগানে তো, বাগানে চল।
হ্যাঁ চ বাগানে গিয়ে আলোচনা হবে।
কাজের কিসের লাজ হোক না যেমন কাজ, বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। কাজের কিসের লাজ হোক না যেমন কাজ, বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। তবে আমি ধর্ম, সকালে উঠে বাগান আসাটা আমার কর্ম। এখন গাছ ছোট আছে, এই গাছ বড় হবে, ফল ধরবে, মোটো মোটো টাকা এসে আমার পকেটে ভরবে।
বাবা ওখানে কি করছো?
কি আছে রে? পালং শাক ফেলছি।
মূল্য ফেলো।
গেল বছরে মূলো ফেলেছিলাম, কোনোভাবে দাম পাইনি।
তুমি আগে এদিকে এসো।
কি ব্যাপার, আমি তো গরু ঈদের সময় বিক্রি করতে তুই মুগুর নিয়ে ঘুরছি কেন?
বাবা এই মুকুর নিয়ে রচনা লিখছি।
মুগুর রচনা?
হ্যাঁ
আমি গরুর রচনা শুনছি, মুগুর রচনা জীবনে শুনিনি।
আমার লাগা তো।
তুই লিখেছি?
হ্যাঁ
বাবা, কালপিঠের মুগুরের রচনা। বলো।
মুকুর, এই মুকুর দিয়ে একটি গৃহপালিত পশুর খোঁটা মারা হয়
শিওর তো গরুর খোঁটা মারা হয়তো।
এবং কোনো মানুষ লেগে গেলে এই মুকুর দিয়ে তার মাথায় মারা হয়।
কোনো সময় কোদালের রচনা শুনেছিলি?
কোদালের রচনা
আমার লেখা আমার ছাপানো।
তোমার ছাপানো,
প্রেসে গিয়েছিলাম, বলে অক্ষর তৈরি করা যাবে না। কোদাল একটি গৃহকর্মের কাজে লাগে।
সে সবাই জানে।
কোদালের একটি বাঁট আছে, একটি ফাল আছে। গৃহকর্তা যদি রেগে যায়, এই কোদাল দিয়ে নিজের মানুষকে চেঁচে দেয়।
বাবা বাজে কথা বলবে না,
এই তো বাবা রেগে গেলে কই, আমি তো রাগিনি। বলছি মুগুরটা এনেছে, মারবেটা কার?
একজনা মারা হবে।
কার?
কার? সেটা তোমার।
ও আচ্ছা ঠিক আছে, আমার মারবি তো বলবি তো আগে থেকে। আমার মার হ্যাঁ আমি কি করি? আমার মুগুর বাড়ি মারবি?
তোমার এত বাজে চলাফেরা কেন?
আমি কি করেছি?
তোমার কি স্বার্থ আছে? তোমার বৌমার প্রত্যেক দিন আলুর চপ কিনে খাওয়াচ্ছ।
তোর কাছে কে বলেছে রে?
আমাদের পাড়া তপন বলেছে।
ওই তখন কোনো জ্ঞান আছে? এই পর্যন্ত তেরো থেকে চোদ্দটা সংসার ভেঙে বসে আছে।
এ কান কেটে নে,
শালা আমি মনে করি অসুখ ঢুকেছি। এই ধান তো পাকেনি, কাস্তে না খুঁজছি কেন?
এটা ধান কাটা কাস্তে নয়, এটা নাক কান কাটা কাস্তে।
তবে রণমূর্তি ভাব। আচ্ছা বাবা, নাক কানটা কাটবে কার?
তোমার
না ঠিক আছে, কোনো ব্যাপার নেই, আমার নাক কান কাটবে, কি আনন্দ। হ্যাঁ আমি কি করি, আমার নাক কান কাটবি?
তোমার এত নজর খারাপ কেন? হ্যাঁ, তোমার যদি এত নজর খারাপ হলো তাহলে আমাদের দুই ভাই বিয়ে দিলে কেন?
আমি কি করেছি? আমার অপরাধটা কোথায়?
তুমি নাকি প্রত্যেকদিন চুরি করে করে তোমার বড় বৌমা ছোলা আর বাদাম কিনে খাওয়াচ্ছ
তোর কাছে কে বলেছে রে?
কেন? ঝন্টু বলেছে।
ঝন্টু তো? ঠিক আছে, আগামীকাল দোসরা বৈশাখ ওর আমি কোন একটা ব্রিজ থেকে ফেলে দেবো।
ধর না, পুরো ঝেড়ে দেবো।
কি আছে? আমার ধরে ছেড়ে দিবি?
হ্যাঁ
বিরাট বার বেরিস তো সব। তোর বাবা এই বয়সে কি শিখে বসে আছে? দুই ভাই দুটো নয়নের ড্যাব ড্যাব করে দেখে যা।
বাবু হামর লোক
কি আছে? আমার মারবে আর মুকুর কি করতে আসবে?
মাথায় ঝাড়বে? হ্যাঁ রে বাবা, মাথায় গাঁজা মাথা আছে।
এই দাদা বাবা কেরাটে কোথা দিয়ে শিখেছি রে?
বাগানে এসে বাবা আচ্ছা কায়দা শিখেছে রে ভাই।
সবজি বিক্রি করে অল্প অল্প পয়সা বাঁচিয়ে এই জিনিসটা শিখে বসে আছি আত্মরক্ষার জন্য। কোদাল ছাড়, কোদাল ছাড়, এই কোদাল বাঁচিয়ে পিছিয়ে মেরে ফেলে দেবো। এই ছাড়। আস্তে আস্তে। তো তোর আমার নিয়ে কি করি বলে মন্তব্য করেছি?
তোমার নিয়ে ঢেকির মতো ফেলবো আর তুলবো।
এবার ঢেকি দেশ থেকে উঠে আছে তো, ওই খেলাটা খেল, অনেক মনে আছে, ওরা দেখুক।
ভাই ধর, ধর।
এই তোর সন্তানেরা মেরে দিল আমার। ও তুমি কোথায় আমি দেখতে পাচ্ছি? ও তুমি কোথায়?
এতক্ষণ কোথায় ছিলে, সবে কি খবর পেলে? দুই ছেলে মাটিতে ফেলে, ঢেকির মতো ফেলে আর তোলে।
করি তুমি ডাকো কাঁদিয়া, ছুটে এলাম খবর শুনিয়া।
হাওয়া চপে খাওয়া বাদামে দাওয়া, এই নিয়ে গরম হাওয়া।
কি বললে?
ছোট বৌমা শুধু বান্দা খেতে পারে না, একটু চপ কিনে দিই।
হ্যাঁ দিয়েছো,
বড় বৌমা ছোলা বাদাম খেতে ভালোবাসে, ছোলা বাদামটা কিনে দিই।
হ্যাঁ দিয়েছো।
এর অপরাধে খুঁজে খুঁজে এসে আমার বাগানে ফেলে পিসতেছে।
এই পশু, তোদের এত বড় সাহস হয় কি করে? আমি বেঁচে থাকতে তোর বাবার গায়ে হাত দিয়েছিস কেন? তোরা মৃত্যু বার পেয়েছিস?
কি করবে কি?
হ্যাঁ, তোর বাবা কি অপরাধ করছে?
ও বাবার বিধান নজর খারাপ।
সাবধানে কথা বলবি, কার দিকে তাকিয়েছিস নজর খারাপ বলছিস?
প্রত্যেক দিন চুরি করে করে তোমার বড় বৌমা ছোলার বাদামি কিনে খাওয়াচ্ছে।
হ্যাঁ, ছোলা বাদাম কিনে খাওয়াচ্ছে, তারা মেয়ের মতো খাইয়েছে, তার জন্য বাবার গায়ে হাত তুলবে?
এই ছোলা বাদাম কিনে খাই তোর বাবার কি?
ওর বলছে কেন?
ওর বাবা আমি না গো।
হ্যাঁ ওই যাও। এই করছি কেন? এই তোর বাবা কি অপরাধ করছে? এই বাড়িতে বলা যেত না, মাঠে ছুটে আসতে হবে কেন? বাবাকে ধরে মারছ,
তাকে মারছ? তুমি যা বলবে আমি তাই বলবো।
বংশের মান বাড়াচ্ছ,
বংশের মান বাড়াচ্ছে
একবার শেষ করে দেবো একেবারে। উমা, ওরা কি করছো? ও কি করছো ওরা? উমা,
সর্বনা, আমরা যা বলছি কোনো কেয়ার করছে না।
মানে কি বলতে চাইছে?
মানে ও আমাদেরকে বলাতে চাইছে, তোরা কে কি বলবি বলবি যা।
হ্যাঁ তুমি ঠিকই ধরেছো, কোনো কথা গ্রাহ্য করছে না। হ্যাঁ এই মার, তোর সাহস দেখবো আমার সামনে তোর বাবার মার দেখবো, মার মার মার।
মার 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 মার। আমি বুক বাড়াচ্ছি কিন্তু বুকের ভিতরে গুড়গুড় গুড়গুড় করছে।
কেন ওদেরকে ভয় নাকি? ছেলেটা তো ওরা ভুল করছে, আমরা বাবা মা শাসন করতে পারি না।
কোন সময় টিভি পেপার দেখেছো?
পেপার দেখি না।
হ্যাঁ দেখবে, সন্তানের হাতে ট্রলি ব্যাগে বাবা এবং মার পাঁচ ছ টুকরো দেহ গঙ্গায়।
হ্যাঁ না না, সেরকম সন্তান আমাদের নয়, সেরকম শিক্ষা আমরা দিইনি, তবুও ধরে মারছে। হ্যাঁ কোত্থেকে শিখলো, কোত্থেকে শিখলো হ্যাঁ?
আলু চপ কিনে খাওয়াচ্ছে বলা যাবে না,
আরে তোর বউ শুধু পান্তা খেতে পারে না, আলু চপ কিনে দিয়েছে, তার জন্য বাবার অশুদ্ধ হয়ে গেছে।
অশুদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ
তুমি লাভালে আমি লাভাবো।
এটা তোর বাবার অপরাধ।
অপরাধ বলছি কোদাল কোদালে বাড়ি ওর ঠুক করে ছেড়ে দি।
হ্যাঁ মুখে বলছি বলি লোকে খারাপ বলবে না।
ও মুগুর নিয়ে আমার হুঁকেছে।
তোর এত বড় সাহস, মুকুন্দ বাবা দিকে ছুটে গেছিস কেন? মোস্তান হয়েছ?
কেন মস্তান হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
তুমি যেরকম করো আমি সেরকম করবো।
বিরাট বাজে লোক একেবারে।
এই সাবধান কথা বল।
হ্যাঁ, পাড়া পাড়া গল্প করে এসছে, কুড়ি টাকার কাঁঠালে পাড়া বেড়ায় গিয়েছে, বলে পাড়ার সবাই খেয়েছে তবু কাঁঠালে ক কুড়ি পিস বেশি।
হ্যাঁ
সে কি কাঁটাল রে?
লন্ডন থেকে এনেছি রে।
তুমি এরকম গল্প করেছো কেন?
হ্যাঁ করেছি।
করতে গেছো?
তুমি তো জানো আমি বাজার থেকে পচা কাঁঠাল কিনে আনলাম, তুমি আমার কথা শোনালে, সেই কাঁঠাল মাথায় করে নিয়ে পাড়ায় বেরোলাম, প্রত্যেকে পচা কাঁঠালটা খেলো, খেয়ে কুড়ি পিস কোয়া বেশি ছিল না।
ও সেদিন আনলে তো। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? এই সামান্য ব্যাপারটা নিয়ে বাবাকে হাত তুলতে হবে? হ্যাঁ, আমি একটা মানুষ, সবে কুম্ভ মেলা থেকে বাড়িতে এলাম, বাবা কিনে দ্বন্দ্ব আরম্ভ করেছ, একবার শেষ করছো, ঘেরে দেবো মিল করতে কেন?
ও সর্বনা, মানে যদি না আমরা বাবা মা হতাম ও মনে হয় হাত চালাতো।
ও সর্বনাশ, সে কি করি কি করি ছেলে? হ্যাঁ, এক্ষুনি শেষ করে দিত আমাদের তো। হ্যাঁ, ওটা কি?
এ কি কথা! আমি এর টিকি ধরে ঘিসে দিই,
এটা বাড়ি বড় ছেলে, কাটবে কি করে?
চুল কাটে না। সেলুন দোকানে খুঁজে এসে বলছে, বলে বড়দা তোমার বড় ছেলে সাত মাস সেলুন দোকান ধারে যাচ্ছে না।
হ্যাঁ আজকাল বিকেলবেলা ধর্ম কাজে বাকি করে চুল কাটে হয়েছি।
কই পিছন ফির দেখি, দেখেছো চুলটা দেখেছো?
এই তো
আর সামনে চুলটা দেখো, পায়ে এক হাঁটু গদ, আমার বড় ছেলে জুম্বা সুরবদ।
এই দেখো,
চুপ করো।
কেন চুপ, কেন চুপ করবে রে?
ও মা, বাবার পাড়ায় আমার হামড় গল্পগুলো শোনো।
হ্যাঁ হ্যাঁ, তোর বাবা হামলা করেছে।
হ্যাঁ বাবা পাড়ায় আমার গল্প করে বেরিয়েছে, আমাদের গাছে একটা করে লেবু নাকি এক ঘটি করে রস।
হ্যাঁ, না এটা হতে পারে, এই অযৌক্তিক কথাবার্তা কি করে হতে পারে এটা বলো?
তাহলে কেন বলেছি তুমি শোনো, তুমি তো জানো আমরা এক বয়স্ক পাঁচজন লোক আড্ডা মারি।
ওইসব পঞ্চু ঘটনা কারা?
হ্যাঁ, কেষ্টমিত্রী পঞ্চুখোঁড়া বদন নিমাই ধারা, চার সালে এত হামবর দিচ্ছে আমি পেরে উঠি না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম
আমি দেখি একটা গল্প ঝাড়ি, আমি বলি আমার একটা লেবু গাছ আছে, একটা করে লেবু এক ঘটি করে রস।
হুম, আচ্ছা,
ওরা বলে দাদা আমরা বাড়ি যাচ্ছি তুই বস।
খারাপ কি বলেছে? খারাপ কি বলেছে? পাঁচটা মানুষ এক জায়গায় জুড়েছে, আচ্ছা গল্প গল্প বেড়ে গেছে।
গল্পটা আমি ইচ্ছা করে লম্বা করে দিয়েছি।
হ্যাঁ, তার জন্য বাবাকে হাত তুলবি?
তুলবি This this this
হাই করে না সংসার তারা this. এই মাসটা আছে বলে সংসারটা এখনো পর্যন্ত চলছে।
চলছে, যাবি
সংসার থেকে আজকে দুজন বেরিয়ে যাবি, দুটো বৌমা রান্না করে দেবি, আমরা নেচে নেচে খাবো।
ওইভাবে নেচে নেচে ভাত খেলে ভাত পড়ে যাবে।
মুখের কথা বলছি।
দেখো মা, গন্ডগোল করে কোনো লাভ নেই। বাবা হয় বৌমাদের ছোলা বাদাম চপ কিনে খাওয়াচ্ছে, আমি মেনে নিচ্ছি।
বাহ,
তা বলে বাবা চুরি করে করে সা ব্লাউজ কিনে দেবে? কি বললি? চুরি করে সা ব্লাউজ কিনে দেবে পালাচ্ছে,
তোর বাবা বৌমাদের সাহেব বলেছে কে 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 কে?
পথ মঙ্গলা তুমি জানিস কেন? সরে যাও, সরে যাও বলছি, তুমি সরে যাও সন্তান, সন্তান সরে যাও।
ওই যে, ও কি, ওই যে,
দেহে মায় আমার পথটা বলি, দেহে মায় আমার পথটা বলি।
ওই পালাচ্ছে, ওই পালাচ্ছে, ও মা ওই পালাচ্ছে।
হ্যাঁ চৌকা আছে পড়ে যা পাড়ে বলো, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? কোনটা?
আমার ফোন করেছে, আমি সেখানটা যাচ্ছি।
আচ্ছা, কখন ফোন করলো? ফোনটা দেখি, কই ফোন? কই আইফোন না স্মার্টফোন? দেখি কই ফোনটা বের করো। কই ফোনটা? কই কোথায় তোমার ফোন?
ও তবু ফোন করেছে।
আচ্ছা ভাঁওতা বাজি শিখেছো, গন্ডগোল বাজিতে পালাচ্ছ, তবু ফোন করেছে। এসো সমাধান করবে, এসো, দাঁড়াবে না, এসো চলে এসো, চলে। কি লক্ষণ করে দিচ্ছে নাকি? আর হেল মারে, ব্যায়াম করে নাকি বুড়ো বয়সে? কেন ড্যান্সের মাস্টার হয়েছো? কায়দা করে আসতো তো।
রেগে গেলে আমি এরকম হাঁটি।
ফের দাঁড়িয়ে গেছে, আসবে তো, আসবে তো। ওই যা, আবার ফের হেল মারে।
মেসি খেলছো, মাঠে ফুটবল খেলছো।
রাগটা বেড়ে গেছে তো, ওই পাটা ঝাড়া মেরে রাগটা কন্ট্রোল করছিলাম।
হ্যাঁ সত্যি কথা বলবে, সত্যি কথা বলবে, বৌমাদের সায়া ব্লাউজ কিনে দিয়েছি কিনা? হ্যাঁ কি না?
ইয়েস মানে হ্যাঁ।
কেন দিয়েছো, কেন দিয়েছো? মেয়েদের সায়া ব্লাউজ সম্বন্ধে তুমি কি জানো, কি বোঝো? এই জন্য তো রেগে গেছে। ঠেলা সহ্য করো, ঠেলা সামলাও, আমি কিচ্ছু বলবো না, ঠেলা সামলাও।
এই মা আমাদের মাথা থাক, বাবার এক কোপে ঝেড়ে দেবো।
ঝেড়ে দে, ঝেড়ে দে।
উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা, মানুষের রূপে তোরা গাধা খাবি কি ছোলা। তোদের বাবা তো আমি, তোরা আগুনে হাত দিয়ে বলছি।
তা কি করবে কি? তোমার যেমন কর্ম তেমন ফল।
উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা, মানুষের রূপে তোরা গাধা খাবি কি ছোলা। উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা, মানুষের রূপে তোরা গাধা খাবি কি ছোলা। ছি ছি, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা।
বাবা ঢং। আচ্ছা তোমাদের যথেষ্ট বয়স হয়েছে, তুমি তো আগে এরকম ছিলে না।
নো,
এই বয়সে কোন রাস্তায় গেলে?
কই আমি উল্টো রাস্তা যাইনি তো?
ভুল রাস্তা যাওনি?
না, বাড়ি থেকে বেরিয়ে ঢালাই রাস্তা ধরে বাগানে নেমেছি। শ্বশুর বৌমাদের মারতে কেন বাগানে খাওয়া? সংসারের মেন গার্জেন দিচ্ছি আমি পরিষেবা।
কি হয়েছে?
সংসারের মেন গার্জেন আমি, কে ভালো থাকবে কে মন্দ থাকবে সমস্ত দায়িত্ব I have, আমার আছে।
বাবা বলে মানবো না, মুকুল মেরে করবো সে।
বংশের ছোট ছেলে নরকণ্ডু পরিবেশ, মৃত্যুবার বেড়েছ তো ঠিক সময় মতো মুখ ভাই পড়বে। আ
শ্বশুর বৌমাদের
মারতো কেন বাগানে থাবা? সংসারের মেন গার্জেন দিচ্ছি আমি পরিষেবা।
বাবা বলে মানবো না, মুকুল মেরে করবো সে।
বংশের ছোট ছেলে নরকণ্ডু পরিবেশ।
চলে যাবো মরে যাবো, চলে যাবো মরে যাবো, সুন্দর বাল্যে বুড়ো বয়সে ভীমরতির খেলা।
এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা।
আরে এই তোমরা কি শুরু করেছো? কি সব কি শুরু করেছো?
ভাই এই দেখ, ছোলার বাদাম খাবে, লোভ সামলাতে পারল না, ঠিক বাবার কাছে হাজির হয়েছে, দেখ।
আরে ইয়ে সেই আলুর চপ খাবার ছুটে।
তুমি চুপ করো।
ওমা, আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে তোদের তো বসুর বউ ভাতে যাওয়ার কথা। আচ্ছা বসুর বউ ভাতে না গিয়ে তোরা এখানে এসেছিস কেন?
আরে বাবা, বসুর বউ ভাতে যাচ্ছিলাম, কিন্তু তোমরা সবাই মিলে বাবার মুখে ভাত দিচ্ছ, সেটা দেখতে এলাম।
হ্যাঁ, আমার বৌমার জানে ওই বউ ভাতে গিয়ে ভালো মন্দ খাওয়ার থেকে ওদের শ্বশুর মশাই বিপদে পড়েছে, ওখানটায় আগে যাওয়া দরকার।
ছি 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 ছি, তোমরা কি বিবেক বুদ্ধি সব হারিয়ে ফেলেছো? নিজের বাবার সঙ্গে কেমন ব্যবহার করতে শুরু করে গেলে? আর তুমি কেমন স্বামী যে নিজের স্ত্রীর উপরে একটু বেশি রাখতে পারছো না?
ছি, তোমরা সবাই মিলে বাবাকে দোষারোপ করছো। তোমরা কি জানো বাবার যন্ত্রণাটা কোথায়? তাহলে শোনো, আমি আর ছোট আমি আর ছোট একদিন বাবার ঘরে গিয়ে দেখি বাবা ঘরে তো বসে বসে কাঁদছে। আমি আর ছোট আমি আর ছোট বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি কাঁদছো কেন, তোমার যন্ত্রণা কোথায়? তখন বাবা আমাদেরকে বলল,
করোনার সময় আমার দুটো মেয়ে মারা যায়।
তোরা দুই ভাই জানিস, তাদের নাম ছিল লক্ষ্মী আর সরস্বতী। আমি খুব ভেঙে পড়েছিলাম, প্রায় সময় প্রায় সময় ঘরে বসে বসে কাঁদতাম। একদিন একদিন আমার বড় বৌমা গিয়ে বলছে, বাবা তুমি কাঁদছো কেন? তখন আমি ওদেরকে বিষয়টা খুলে বলি। তখন আমার বড় বৌমা বললো, বলে বাবা আজ থেকে তুমি আর কাঁদবে না, আমি তোমার বড় বৌমা, তোমার বড় মেয়ের মতো, আর ও তোমার ছোট বৌমা, ও তোমার ছোট মেয়ের মতো। তাই ওদের মুখ থেকে বেশি বেশি করে বাবা ডাক শোনার জন্য ওরা যখন যেটা চাইতো আমি ওদেরকে বেশি বেশি করে এনে দিতাম। এটাই হলো তার মূল কাহিনী।
ছি বড় খোকা, ছি ছি ছোট খোকা, ছি। যে মানুষটা যে মানুষটা নিজে না খেয়ে নিজে না পড়ে তোদেরকে এত বড় করলো, আর সেই মানুষটার কোনো কথা না শুনে কিছু না বুঝে তোরা তার গায়ে হাত দিলি। আরে তোদের দেখে বর্তমান সমাজের বাবা মারা সন্তান নিতে ভয় পাবে রে ভয়। আমার তো ভাবতে ঘেন্না হচ্ছে যে তোদের মতো সন্তানদের আমি গর্ভে ধারণ করেছি।
ওরে ভাই, বাবা, আমরা যে না জেনে বুঝে পরের কথা শুনে বাবার গায়ে হাত দিয়ে মহা ভুল করেছি রে ভাই। দাদা, বাবা, পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা, পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা, পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও।
খোকা,
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা জগতের আলো, তার সে চোখ দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা জগতের আলো, তার সে চোখ দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ, পিতা ধর্ম।
চলার পথে ধ্রুব তারা হয়েছে,
নয়ন সম্মুখে আজ সে রয়েছে।
চলার পথে ধ্রুব তারা হয়েছে,
নয়ন সম্মুখে আজ সে রয়েছে। তারি প্রেরণায় তারি মমতায় জীবন সুন্দর হলো।
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা জগতের আলো, তার সে চোখ দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা স্বর্গ।